আসসালামু আলাইকুম। একটা প্রশ্ন দেওয়া হয়েছে, প্রশ্নটা আলোচনার আগে দিলে অত্যন্ত সুন্দর হতো, তবে যখন দেওয়া হয়েছে প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি সংক্ষিপ্তভাবে। প্রশ্ন হলো, মোকামে বাতি জ্বালানো যাবে কি না, জায়েজ কি না? তার সহজ সংক্ষিপ্ত উত্তর হলো, মোকামে যদি বাতির ব্যবস্থা না থাকে, প্রথমত হলো দিনের বেলায় মোকামে বাতি জ্বালানি যাবে না, এখানে কোনো প্রয়োজন নাই। কারণ বাতিটা জ্বালানি হয় মানুষের সুবিধার্থে, যারা জিয়ারতে আসবে জিয়ারতের সুবিধার্থে। দুই নম্বরে হলো বাতিটা জ্বালানি হয় তাদের দূর থেকে মানুষ দেখে বুঝতো যে সাধারণ মানুষের কবর নয়, আল্লাহর এক নেক বান্দার, আল্লাহর অলির মাজার, এর জন্য বাতি জ্বালানি হয়। রাত্রিতে যদি দেখা যায় সেখানে প্রয়োজনীয় পর্যাপ্ত বাতি আছে, লাইট আছে, টিউব লাইট আছে, বাতি জ্বলতেছে, তখন সেখানে অযথা অপচয় গিয়ে ব্যয় করা, অযথা বাতি জ্বালানি যাবে না, জায়েজ নয়। কথা বোঝা গেছে? আপনি সেখানে কেন বাতি জ্বালাবেন? লাইট জ্বলতেছে, কোনো অসুবিধা নাই। আপনি বাতিটার পরিবর্তে এখানে দান করে দেন পয়সা, অন্যান্য উন্নয়নমূলক কাজে লাগবে। বেকার আপনি বাতিটা জ্বালাবেন, নষ্ট হবে, অপচয় হবে। ইসলাম অপচয়কে পছন্দ করে। এক সময় জ্বালানি হতো রাত্রিতে মোমবাতি, তার কারণ ছিল তখনই বিদ্যুতের ব্যবস্থা ছিল না, লাইটের ব্যবস্থা ছিল না, এর জন্য বাতি জ্বালানি হতো। এর জন্য অনেক কিছু কাজ আছে যেগুলি আমরা সওয়াবের উদ্দেশ্যে অনেক সময় করে থাকি, কিন্তু সেটা সওয়াবের কাজ নয়, পরবর্তীতে এটা দেখা যায় গুনাহে রূপান্তরিত হয়ে যায়। আল্লাহ এই সমস্ত কাজ থেকে আমাদেরকে হেফাজত করুক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।